অনিশ্চয়তার ছুটে চলা। কতটা যন্ত্রণা কষ্ট নিয়ে এক অনিশ্চিত ছুটে চলা আমার। রোগে কাতর হলেও, ব্যথায় কুঁকড়ে গেলেও হয় না বলা, নেই কেউ জানবার। জানতে চাইবার কেউ নেই, তবে আছে অন্য কেউ আমাকেই ধরবার। অসহায় আমি দাবানলে জ্বলে পুড়ে হয়ে যাই ছারখার, পড়ে যাই শত শত খাদে, নিয়ন ব্যবচ্ছেদে কিছুই নেই করবার। বিধ্বস্ত হৃদয় কাঁদে চেষ্টায় ব্যর্থ হয়ে, তাই হয় না কিছু আর উদ্ধার। মৃত্যু এসে বলে, এভাবে অনাহারে অসুস্থ হলে নিতে হবে তোমায় ওপার। জোর হাতে বলি, চলে যাও তুমি, এভাবে যাওয়া কি যায় পরপার। নিস্তব্ধ আর্তনাদে দিন ফুঁড়ে আসে বীভৎস রাত, ক্ষুধা ব্যথার সাথে লড়ে যাই, ফিরে আসে আর একটা প্রভাত। বাঁচার ইচ্ছা সদা জাগ্রত, নেভানো যাবে না আর, যে হারিয়ে ফেলে স্বপ্নগুলো, কষ্টগুলো কেবল তার। অনিশ্চয়তার ছুটে চলা। কতটা যন্ত্রণা কষ্ট নিয়ে এক অনিশ্চিত ছুটে চলা আমার। রোগে কাতর হলেও, ব্যথায় কুঁকড়ে গেলেও হয় না বলা, নেই কেউ জানবার। জানতে চাইবার কেউ নেই, তবে আছে অন্য কেউ আমাকেই ধরবার। অসহায় আমি দাবানলে জ্বলে পুড়ে হয়ে যাই ছারখার, পড়ে যাই শত শত ফাঁদে, নিয়ন ব্যবচ্ছেদে কিছুই নেই করবার। বিধ্বস্ত হৃদয় কাঁদে চেষ্টায় ব্যর্থ হয়ে, তাই কিছুই হয় না আর উদ্ধার। মৃত্যু এসে বলে, এভাবে অনাহারে অসুস্থ হলে নিতে হবে তোমায় ওপার। জোর হাতে বলি, চলে যাও তুমি, এভাবে যাওয়া কি যায় পরপার। নিঃশব্দ আর্তনাদে দিন ফুঁড়ে আসে বীভৎস এক রাত, ক্ষুধা ব্যথার সাথে লড়ে ফিরে আসে আর একটা প্রভাত। বাঁচার ইচ্ছা সদা জাগ্রত, নেভানো যাবে না আর, যে হারিয়ে ফেলে স্বপ্নগুলো, কষ্টগুলো কেবল তার।